আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই মিথ্যা হয়রানিমূলক মামলার আমরা তীব্র নিন্দা জানাই। এই মিথ্যা মামলা ও হয়রানিমূলক মামলার জন্য আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে, এই মিথ্যা মামলা যেন অতি দ্রুত প্রত্যাহার করা হয়। আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর উনি আপামর বাংলার সুন্নি জনতার নয়নমণি। আমরা ওনাকে ভালোবাসি হুব্বু ফিল্লাহ বুগদু ফিল্লাহ। আমরা ওনাকে ভালোবাসি আল্লাহর জন্য, কোরআনের জন্য। উনি মাঠে ময়দানে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমরা ওনাকে ভালোবাসি। আর এই ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্য। যেহেতু আল্লাহর জন্য ভালোবাসি, তাই ওনাকে যদি কেউ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, তার প্রতিবাদও আমরা আল্লাহর জন্য মাঠে নেমে করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকাল কুমিল্লায় আল্লামা তাহেরী হুজুরের মাহফিলে দিনের বেলা আপনারা দেখেছেন হাজারো মানুষ আবেগে আপ্লুত হয়েছে ওনাকে কাছে পেয়ে। আল্লামা তাহেরী হুজুরের উপর এই মামলার কারণে শুধু কুমিল্লার মানুষ আবেগে আপ্লুত নয়, বরঞ্চ সারা বাংলার আপামর সুন্নি জনতা তারা আবেগে আপ্লুত হয়ে কান্নারত হয়েছেন অনেকেই। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় পবিত্র কাবার মেহমান, আল্লাহর ঘরের মেহমানরা এহরামের কাপড় বেঁধে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, হে আল্লাহ, আল্লামা তাহেরী হুজুরকে আপনি মামলা থেকে আপনি নিষ্পত্তি দান করুন। এর মাধ্যমে আপনারা কি বুঝতে পারেন? আপনার কি এতটুকু ভয় হৃদয়ে জাগে না যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না? আপনি কি ভেবেছেন আল্লাহর কাবা ঘরের মেহমানরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করছেন আপনি পার পেয়ে যাবেন? আপনারা পার পেয়ে যাবেন? আল্লাহ কিন্তু ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। তাই আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রশাসনে আছেন, আল্লামা তাহেরী হুজুর প্রশাসন বান্ধব মানুষ, তিনি প্রশাসনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। তিনি প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখেই আজ পর্যন্ত তিনি মাঠে কাজ করে গিয়েছেন। তার মাহফিলে বাধা দিয়ে তার মাহফিলকে শঙ্কিত করার একটাই কারণ হতে পারে, সেটি ইসলাম ও আপামর মুসলিম জনতার বিরুদ্ধে গিয়ে অবস্থান। কারণ আল্লামা তাহেরী হুজুর আপামর মুসলিম জনতার পক্ষে কুরআনের দাওয়াত দিতেই দিনে রাত্রে পরিশ্রম করে যাচ্ছেন। তাই আমি আশা করব আল্লামা তাহেরী হুজুরের উপর এই মিথ্যা মামলা অতি দ্রুতই প্রত্যাহার করা হবে এবং সুন্নি জনতার সবার কাছে অনুরোধ করব, সবাই আমরা এক হয়ে এক প্ল্যাটফর্মে আমরা প্রতিবাদ জানাই, আমরা এর নিন্দা জানাই। ঐতিহ্যবাহী রায়হানিয়া দরবার শরীফের পক্ষ থেকে আমরা এই মামলার নিন্দা জানাই এবং অতি দ্রুত এই মামলার প্রত্যাহারের দাবি জানাই। আজকে আপনি আল্লামা তাহেরীর হাতে হাত করা দেখার জন্য অপেক্ষায় আছেন। আপনি দেখতে চান তাহেরী হুজুর গ্রেপ্তার হোক, আপনি দেখতে চান তাহেরী হুজুরের হাতে হাত করা।
আপনি দেখে আনন্দে আত্মহারা হয়ে যেতে চান, কিন্তু আপনি একটি কথা ভুলে যাচ্ছেন, আরেকদিন যখন আপনার খারাপ সময় আসবে, আপনার হাতে হাত করা পড়বে, তখন আরেকজন হাসবে। আমরা কখনোই চাই না কোনো কোরআনের দায়ী কোনো আলেমের হাতে হাত করা পড়ানো হোক। আমরা কখনোই চাই না এই বাংলাদেশে কোনো আলেম অপমানিত, অপদস্থ হোক, মিথ্যা মামলায় হয়রানি হোক। আমরা চাই আলেমরা উচ্চস্বরে কোরআনের কথা বলবে, আলেমরা মাঠে ময়দানে দিনের দাওয়াত দিবে। এটাই তো আমাদের প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।